আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন বাদে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আসলে আমার ছেলে বাংলাদেশ থেকে 28 তারিখ আইসে, আসার পরে আমার রুমের অবস্থা কি করছে দেখেন, সব কিছু এলোমেলো করে তারপরে কি অবস্থায় রাখছে। আপনাদের সাথে কথা বলবো আজকে একটা ডিভাইস নিয়ে, একটা ব্লুটুথ একটা স্পিকার কিনছি, সেইটা নিয়ে একটু এই যে সামনে এইটা নিয়ে একটু কথা বলার জন্য আসলাম যে অল্পের ভিতরে অনেক কিছু পাবেন যদি এরকম একটা ডিভাইস কেনেন, শুধুমাত্র তার জন্য এটা করা। আর আপনারা ফাঁকে আমার এই যে রুমের ভিতরে কি অবস্থা করে সব এলোমেলো করে ক্যামেরা ট্যামেরা, ক্যামেরার ব্যাগ ট্যাগ সব ওপেন করে সব কিছু এলোমেলো করে থুয়ে সে গেছে কিচেন রুমে খাওয়ার জন্য। যাই হোক, খাই দিয়ে এসে আবার হয়তো বসখানে এই ল্যাপটপ কম্পিউটার নিয়ে, ঠিক আছে। আর এই দেখেন খাবার কীভাবে সাজাই রাখছে, চকলেট টকলেট সব কিছু এইভাবে সাজাই রেখে তার থেকে চলে গেছে। যাই হোক, কথা বলবো আপনার এই যে এই ডিভাইসটা নিয়ে। এটা একটা ব্লুটুথ স্পিকার, এইটা কিনছি আমি রুমে মাঝে মাঝে মোবাইল দিয়ে আপনার এগুলো সাউন্ড সিস্টেম যেগুলো, এগুলো একটু চেক করার জন্য। আর মাঝে মাঝে একটু মন যদি খারাপ থাকে একটু গান টান বাজাই আর কি, সব কিছু মিলিয়ে এই ব্লুটুথটা কেনা। কিন্তু ব্লুটুথটা একের ভিতরে এত সুন্দর সিস্টেম করা আছে। এর পিছনের সাইডটাকে একটু দেখাই। এই যে দেখেন, এখানে আপনার এসডি কার্ড ব্যবহার করতে পারবেন, তারপর আপনার এমনি ডাটা কেবল ব্যবহার করেও গান বাজাইতে পারবেন, মোবাইলের থেকে কিংবা কোনো সিডি লাইন থেকে কম্পিউটার থেকে সব কিছু করতে পারেন। তারপর আপনার ডিসি এসি লাইন আছে এখানে, সব সিস্টেম। আবার এই সিস্টেমটা অনেক সুন্দর। আর এই মোবাইলে চার্জ নাই, এর উপরে রেখে আপনি মোবাইলে আবার চার্জও করতে পারবেন। তাহলে এই ডিভাইসটা এত ফাইন। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে এই যে উপরে যে এই যে বাতিটা দেখতেছেন, এই বাতিটা আর এই সাইডের যে বাতিগুলো আছে, এই বাতিগুলো, চলেন এইটা একটু আপনার ওপেন করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটু ওপেন করে এটা সাইডে ধরলে এই যে ওপেন হয়ে গেছে। আর এই যে বাতিটা জ্বলতে আছে দেখেন। আর এই যে আপনার এই অফ অন যে সুইচটা, এটা যদি আমি করি, এইটা দিয়ে আপনার সাইডের এই সাইডের বাতিগুলো চেঞ্জ হয়, কত সুন্দরভাবে দেখেন। অনেক কালার আসবে এর ভিতরে, এক এক চাপে এক এক সিস্টেমের। এই যে আমি যদি চাপ দিই দেখেন, যতবার চাপ দেবো ততবার আপনার এই কালার চেঞ্জ হবে, আপনার ডিজাইন এক এক ধরনের এক একভাবে আসবে। দেখেন প্রায় 10 ধরনের সিস্টেম আছে। এই দেখেন আপনি, এই হইছে একদম মেইন, এই আপনার বাতি, এটা টোটাল অফ, ঠিক আছে। আর এই হইছে বাতি, যাই হোক, আপনার আরেকটু ঘুরে দেখাই, এটা দেওয়া থাকবে। এই যে ডিভাইসটা আর কি, একটু কেউ যদি অল্পের ভিতরে শখ পূরণ করতে চান, এরকম একটা আপনার ব্লুটুথ কিনতে পারেন। আপনার ব্লুটুথ দিয়ে লাইন দিয়ে গান টান সব শুনতে পারবেন, আবার বাতিও আপনার জ্বলবে। আর এটা একটু অন্ধকারে দেখাই আর কি, আমার তো সাইডে সাইডে বাতি জ্বলতে, সেই জন্য ভালো বোঝা যায় না, একটু অন্ধকার করি তাহলে বুঝতে পারবেন আর কি। টোটাল বাতিটা যদি আমি একটু নিভেই দিই, এই হয়েছে অন্ধকার অবস্থায়, এই অন্ধকার অবস্থায় এই দেখেন। আর এই যে রুমের ভিতরে এই যে বাতিটা জ্বলতে আছে, কালার দেখেন অনেক কালার আসবে অনেক। আর এই বাতি আপনার লাইটিংটাও সেই রকম লাইটিং, এই যে দেখ সেই একটা সিস্টেম যে এই যদি আপনি কেনেন একের ভিতরে আর কি অনেক কিছু পাবেন। আর এটা আমি ইটালিতে
Low battery, please charge.
আর কি এটা আইনে এখনও চার্জ দেওয়া হয় নাই, নতুন কেনা হয়েছে। যাই হোক, শুধুমাত্র এটা আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা আজকে করলাম, দেখেন। ওকে বন্ধুরা, তাহলে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।